যাদের নামের প্রথম অক্ষর দন্তেস্ব, তালিবস্য বা ইংরেজির এস অক্ষর দিয়ে শুরু, আজকের ভিডিওতে আমি জানাতে চলেছি আগামীকাল অর্থাৎ 28 জানুয়ারি 2025 মঙ্গলবার আপনাদের ভাগ্যফল কি হতে চলেছে। তাই আজকের ভিডিওটি আপনাদের জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। তবে চলুন ভিডিওটি শুরু করা যাক। 2025 সালের প্রথম থেকেই আপনাদের আয় উপার্জন সেইভাবে বৃদ্ধি পায়নি। তবে 2025 সালের শেষের দিকে আয় উপার্জন এবং সামাজিক মান সম্মান খ্যাতি যশ বাড়বে। তবে আগামীকাল অর্থাৎ মঙ্গলবারে আপনাদের ভাগ্যফল কি হতে চলেছে সেই বিষয়ে যদি বলি, তাহলে বলবো সাধারণভাবেই আপনাদের প্রতিদিনের ন্যায় আয় উপার্জন হবে, তবে ব্যয়ের পরিমাণ কোনো কোনো ক্ষেত্রে বাড়তে পারে। বিশেষ করে আপনার পরিবহনজনিত কারণে কোনো ব্যয় বৃদ্ধি পেতে পারে বা আপনার কেনাকাটির কারণে কিন্তু অতিরিক্ত খরচ হতে পারে। সেই বিষয়ে আপনি অবশ্যই সচেতন হবেন। তবে এই সময় আয় মোটামুটি থাকবে বা যেমন আছে তেমন সামঞ্জস্যপূর্ণ থাকবে, খুব অতিরিক্ত না থাকলেও। তবে এই বিষয়ে আপনার অবশ্যই এইটি খেয়াল রাখা দরকার যে এই সময় যেন অতিরিক্ত ব্যয় না হয়ে যায়। এছাড়া এই দিনে আপনাদের দাম্পত্য সুখ লাভ হবে, অর্থাৎ ঝগড়াঝাটি, অশান্তি, পারিবারিক অশান্তি যে সমস্ত এগুলি কমই হবে বা মিলে যাবে, মিটে যাবে। সুতরাং এই সময় আপনাদের দাম্পত্য সুখ কিন্তু লাভ করবেন এবং এই সময় আপনাদের মধ্যে ভুল বোঝাবুঝির পরিমাণও কিন্তু কমবে, যদি বাইরে থেকে কেউ না কোনো কিছু বলে। এছাড়া এই সময় আপনাদের সামাজিক মান সম্মান বৃদ্ধি পাবে। আর যারা কর্মহীন সেই সমস্ত ব্যক্তির ক্ষেত্রে কর্মযোগও কিন্তু মঙ্গলবার রয়েছে, অর্থাৎ আপনারা অবশ্যই আয় উপার্জন করার জন্য কর্ম অবশ্যই পাবেন। সব কিছু মিলিয়ে এই দিনটি মোটামুটির উপরে ভালো যাবে, শুধু ব্যয়ের দিকে আপনাদের খেয়াল রাখতে হবে। শারীরিক দিকে ঠান্ডার জনিত কোনো শারীরিক সমস্যা হতে পারে, এছাড়া অন্যান্য কোনো শারীরিক সমস্যা থাকবে না। ঠান্ডাজনিত শারীরিক সমস্যা নিয়ে আপনাকে চিন্তা করতে হতে পারে। যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। অতি অবশ্যই আপনারা ভিডিওটি দেখলেন তাই অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরবর্তীকালে ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।